Everything that we have was given to us by others. There's only one thing we can do, our karmas. Social media just putting us in the mode of comparison. Non-stop comparison.
Motivational speaker, প্রেরণাগুরু, lifestyle প্রশিক্ষক, লেখক, সুশীল সমাজের মুখ নাকি সমাজ মাধ্যম পার্সোনালিটি, ইন্টারনেট সেলিব্রিটি, সর্বত্যাগী সন্ন্যাসী নাকি celebrity Monk?
How many of you believe that money actually cannot buy happiness? It can buy you things, but it can't buy happiness. You all believe? Great. Now, how many of you believe but still want more money? Look at that now. All of you guys raised and said, ye haath se uthaya, money can't buy happiness, but I want more. <laughs>
একদা প্রকৌশলী এই মানুষটি ইসকনের সন্ন্যাসী, কিন্তু এটুকুই তিনি নন। ওই প্রতিটি ভিন্ন ভিন্ন পরিচয় গেঁথে গেঁথেই তৈরি তার বৃহত্তর আত্মপরিচয়। কর্মজীবন থেকে বেরিয়ে এসে ডুব দিয়েছিলেন ভারতীয় দর্শন ও কন্টেম্পোরারি সাইকোলজি চর্চায়।
Don't worry so much about your name and fame. Worry about what you're doing in life and the choices that you're making in life.
দু দশকেরও বেশি সময় জুড়ে দেশ বিদেশের বিভিন্ন কর্পোরেটে, শিক্ষা প্রতিষ্ঠানে উদ্দীপনামূলক বক্তৃতা দিয়েছেন। রাষ্ট্রসংঘে বক্তব্য রেখেছেন, বক্তব্য রেখেছেন ব্রিটিশ পার্লামেন্টেও। কাজ করেছেন শিক্ষা ও গ্রামোন্নয়ন নিয়ে। হ্যাঁ, বইও লিখেছেন একাধিক। তার Life's Amazing Secrets, Energize Your Mind ইত্যাদি বইয়ে লক্ষ লক্ষ পাঠক মনকে মুগ্ধ ও সমৃদ্ধ করেছেন। জীবনের বাস্তবাদিতা পরিত্যাগ করে আধ্যাত্মিকতার পথ বেছে নেওয়া বারবার শিরোনামে আসা আদতে পুনের এই মানুষটির একটি নাম পরিচয় আছে বই কি, তিনি Gaur Gopal Das. দর্শন ও শিক্ষা জগতে অসামান্য অবদানের জন্য আপনি Zee 24 Ghanta অনন্য সম্মানে সম্মানিত। আপনাকে সম্মান জানাতে পেরে আমরা গর্বিত।
Would request Mister Gaur Gopal Das to come on stage, please. Zee চব্বিশ ঘন্টার পক্ষ থেকে সিইও মিস্টার করণ অভিষেক সিংকে আমি অনুরোধ করব উত্তরীয় তুলে দেওয়ার জন্য। মিস্টার সন্দীপন মজুমদার এবং রাজেশ স্যার, আপনাদের অনুরোধ করব আপনারা যদি সার্টিফিকেটটি ওনার হাতে তুলে দেন। Zee 24 Ghanta অনন্য সম্মান চোদ্দশো একত্রিশের সুদৃশ্য ট্রফিটি ওনার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব বিখ্যাত ম্যাজিশিয়ান পিসি সরকার জুনিয়রকে।
মা বাবা দুজনেই ডাক্তার, চেয়েছিলেন ছেলেও যেন তাদের মতো গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে দেশের সেবা করে। ছেলে দেশের সেবা করেছেন, এমনভাবেই করেছেন যে গোটা পৃথিবী তাকে নিয়ে আলোচনা করে আজও। তবে স্টেথোস্কোপ গলায় নয়, ব্যাট হাতে। ক্রিকেট মাঠকে ক্যানভাস আর ব্যাটকে তুলি হিসেবে ব্যবহার করেছেন প্রকৃত শিল্পীর মতো।
Very good innings in the context of this series and the match.
Eden Gardens থেকে সিডনি, পৃথিবীর সর্বত্রই গড়েছেন অমর কীর্তি। ভারতীয় ক্রিকেটের সর্বকালের সেরা টেস্ট ক্রিকেটারদের তালিকায় ঢুকে পড়বেন হাসতে হাসতে।
Beautifully into the gap. That'll bring up the fifty.
একদিনের ক্রিকেটেও খেলেছেন মনে রাখার মতো কিছু ইনিংস।
That's beautifully into the gap.
তার প্রিয় প্রতিপক্ষ ছিল বিশ্ব কাঁপানো অস্ট্রেলিয়া। কলকাতার সঙ্গে রয়েছে এক অমর টান। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দু হাজার এক সালে কলকাতার ইডেন গার্ডেন্সে তার অমর দুশো একাশি রানের ইনিংস পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছে ভারতীয় ক্রিকেটের বীরগাথায়।
And there's the double hundred for V V S Laxman.
বলা ভালো, এই ইনিংসই বদলে দিয়েছিল ভারতীয় ক্রিকেটকে। যখনই ভারতীয় দল সমস্যায় পড়েছে, ব্যাট হাতে তিনি হয়ে উঠেছেন অতি মানব। ভারতীয় ক্রিকেটের মিডল অর্ডারে ফ্যাব ফোরের অন্যতম মুখ ছিলেন তিনি। সচিন তেন্ডুলকর, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়ের পাশে নিজস্বতা বজায় রেখে আপামর ক্রিকেট প্রেমীদের কাছে হয়ে উঠেছিলেন ভেরি ভেরি স্পেশাল।
Cricketer, V V S Laxman, another hundred to add.
তিনি ভারতীয় ক্রিকেটের crisis man, god of fourth innings, Padmashri V V S Laxman.
Oh! Another hundred to add to his hundred and three at the Gabba. It's now time to say goodbye to our New South Wales Victorian Tasmanian.
Zee চব্বিশ ঘন্টা Ananya Samman চোদ্দশো একত্রিশ জীবনকৃতি বিভাগে সম্মানিত আপনি, আপনাকে সম্মান জানাতে পেরে আমরাও গর্বিত।
V V S লক্ষ্মণকে উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং সেই সঙ্গে সঙ্গে জি মিডিয়া কর্পোরেশন লিমিটেডের সিইও মিস্টার করণ অভিষেক সিং। আমি এই সুদৃশ্য ট্রফিটিও ওনাদের দুজনকেই বলবো ওনার হাতে তুলে দিতে। Would request Mister Nirmal Kumar uh, to give away the certificate. Would request Mister Ankit Mittal uh, to give away the sketch portrait. There is a surprise gift for V V S Laxman. Victoria মেমোরিয়ালের একটি মেমেন্টো, একটি স্মারক ভিভিএস এর হাতে তুলে দিচ্ছেন Miss Ritika Barua, Chief Marketing Officer, Kiku Instant Noodles.
মা দুর্গার একটি সুদৃশ্য প্রতিমা ভিভিএস এর হাতে তুলে দেবেন mister Sandipan Majumdar, R S M Sunrise Spices I T C Limited.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.